তারপর আমরা করতে যাচ্ছি, ফিরে আসুন। তো এখানেই শেষ হলো আমাদের লুজনিং প্র্যাকটিস। এখন আমরা যাচ্ছি আমাদের মেইন সেশন। আর বাকি সবাই 1, 2, 3, 4। এখান থেকে আমাদের যে চিনটা থুতনিটা, এটা আমাদের চেস্টের সাথে লাগাবো। Down forward, hold 5 second. আস্তে করে ফিরে আসুন। 5, রিল্যাক্স। এখানে আমি বলতে যাচ্ছি, ওইগুলি কিন্তু আমরা করছি না। তো আমরা এখন আসনা প্র্যাকটিসে যাচ্ছি। যে যতটুকু পারেন, কেউ যদি নিচে না নিতে পারেন এতটুকুই যান। জোরে একটা শ্বাস নেব। এটার মানে হলো এক পৃথিবী সবাই সুস্থ। এখান থেকে আমরা করতে যাচ্ছি শশাঙ্ক আসন। ভালো একটা বেনিফিট আছে, আমরা হয়তো জানি না। যখন আমরা হাত তুলে দিয়ে ভালো করে বসি, তারপর আমাদের চোখের উপর রাখি, তারপর আস্তে করে নিচের দিকে, আস্তে করে দিকে ঝুঁকিয়ে আমাদের পায়ে হাতটা লাগানোর চেষ্টা করব। যারা এখানে কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত একটা নার্ভ চাপা পড়ে যায়, সাইটিকা পেন, হাত এইখানে হোল্ড করতে হবে 5 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, ফিরে আসুন। দেখুন এই নি এক্সারসাইজ। 1, 2, 3 এক্সারসাইজ আমাদের করতে হয়। তো আমরা প্রথমেই করব রাইট সাইড। আমি আমার কথা দীর্ঘায়িত না করে আমাদের আজকের সেশনটা শুরু করব। সবাই কোমরে হাত।
আন্তর্জাতিক যোগা দিবস।
আমি আন্তর্জাতিক যোগা দিবসে প্রথমেই সমস্ত দেশবাসীকে, আমাদের রাজ্যবাসীকে, শহরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। কারণ আমরা জানি যোগা মানে হচ্ছে মন, দেহ ও আত্মার বিকাশের জায়গা হচ্ছে যোগা। যোগা শরীরচর্চায় শুধু নয়, নিজের মানসিকভাবে নিজেকে সুস্থ রাখা এবং পরিজন, আত্মীয় পরিজন সবাইকে সুস্থ সুস্থ সমাজ গঠনের ক্ষেত্রে যোগা এক অপরিহার্য ক্ষেত্রে। আমাদের যোগা অভ্যাস সবাই করতে হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু আমাদের শারীরিকভাবে যেরকম আমরা সুস্থ থাকবো, পাশাপাশি মানসিক দিকেও আমাদের অনেকটা সমৃদ্ধি হবে। কাজে যোগা আমাদের সারা দেশের সঙ্গে সারা পৃথিবীতে এখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী ওনার আহ্বানে সারা পৃথিবীতে যোগা দিবস আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে গ্রহণ করা হচ্ছে এবং এটা পালন করা হচ্ছে। আজকে সারা রাজ্যে, আমাদের রাজ্যে সারা সরকারি এবং বেসরকারি প্রস্তাবনায় এবং বিভিন্ন মণ্ডলের কাছে সাত রামনগর মণ্ডলের উদ্যোগে আমরা আজ এই যোগার আয়োজন করেছি। তো এখানে আমাদের মণ্ডলের বিভিন্ন সভাপতি সহ কার্যকর্তারা, কোঅর্ডিনেটররা প্রত্যেকে অংশগ্রহণ করেছে। আমি বলবো যে প্রত্যেককেই তার প্রাথমিক জীবনের সঙ্গে যোগাকে, যোগা অভ্যাস তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে নিজেকে সুস্থ রাখার ক্ষেত্রে যোগা অত্যন্ত প্রয়োজন।
ফিরে আসুন।
তারপর আমরা করতে যাচ্ছি, ফিরে আসুন। তো এখানেই শেষ হলো আমাদের লুজনিং প্র্যাকটিস। এখন আমরা যাচ্ছি আমাদের মেইন সেশন। আর বাকি সবাই 1, 2, 3, 4। এখান থেকে আমাদের যে চিনটা থুতনিটা, এটা আমাদের চেস্টের সাথে লাগাবো। Down forward, hold 5 second. আস্তে করে ফিরে আসুন। 5, রিল্যাক্স। এখানে আমি বলতে যাচ্ছি, ওইগুলি কিন্তু আমরা করছি না। তো আমরা এখন আসনা প্র্যাকটিসে যাচ্ছি। যে যতটুকু পারেন, কেউ যদি নিচে না নিতে পারেন এতটুকুই যান। জোরে একটা শ্বাস নেব, তারপর আমাদের স্টার্টিং শুরু করব। এটার মানে হলো এক পৃথিবী, সবাই সুস্থ। এখান থেকে আমরা করতে যাচ্ছি আসন। ভালো একটা বেনিফিট আছে, আমরা হয়তো জানি না। যখন আমাদের হাত দুটাকে ভালো করে ঘষি, তারপর আমাদের চোখের উপর রাখি, তারপর আস্তে করে নিচের দিকে, আস্তে করে নিচের দিকে ঝুঁকিয়ে আমাদের পায়ে হাতটা লাগানোর চেষ্টা করব। যারা এখানে কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত একটা নার্ভ চাপা পড়ে যায়, সাইটিকা পেন, হাত, এইখানে হোল্ড করতে হবে 5 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, ফিরে আসুন। দেখুন, এই নি এক্সারসাইজ। 1, 2, 3, 4, 5। এক্সারসাইজ।